কোনো মিলছে বেডের মধ্যে হুজুর খাবার জিনিস আছে
এগুলোর মধ্যে না? এগুলো কোরআনও কি উনি পড়তেন নাকি আগে?
না, কোরআন পরে আসছে না,
ও আচ্ছা।
সামনে নেট ছিল, নেটগুলো ছিঁড়ে গেছে।
মাওলানা ভাসানী তো অনেক বিশাল বড় একজন নেতা ছিলেন, বিশাল বড়।
হ্যাঁ, বিশ্ব নেতা
হ্যাঁ, মানে এত বড় নেতা তো বাংলাদেশে তো পাওয়া খুবই দুষ্কর।
কিন্তু বাংলাদেশে আর অত সততা মানুষ পাওয়া বড় দুষ্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি তো কোনো লোভ লাগে,
উনি ইসলামের দিক থেকেও ঠিক দিকে, মানে অনেকে আছে যে রাজনীতি করে কিন্তু ইসলামী রাজনীতি করে না, কিন্তু উনি তো ইসলামের দিকে ঠিক রেখে নিয়ে রাজনীতি করতো এবং খুব শখ ছিল।
উনি মাওলানা, দেওবন্দ থেকে উনি মাওলানা পাশ করছেন।
হুম হুম হুম। হ্যাঁ
ওই সময় দেওবন্দ থেকে পাশ করা কত কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি যা আছে ওনার মধ্যে মানে সততা।
হুম। আবার এটা অনেকেই বলে যে উনি মৃত্যুর আগে আর কি কিছু দিন বা কিছু মাস নাকি বঙ্গবন্ধু নারে ইয়া করে রাখছিলেন, গৃহবন্দী করে রাখছিলেন।
হ্যাঁ,
এটা কেন? মানে উনি তো ওনার ইয়া ছিল, সহকারী ছিল বা বঙ্গবন্ধু
উনি মানে ওই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা ভাসানী।
প্রতিষ্ঠাতা, হ্যাঁ উনি ছিল, কিন্তু ওনার শেষ বয়সে ওনারে গৃহবন্দী করলো কেন?
গৃহবন্দী করলে ওই যে ওনাদের স্বার্থ,
হ্যাঁ আচ্ছা,
স্বার্থের জন্য ওনাকে মানে আবদ্ধ করছে যে হুজুর যতই কথা বলি তা আমাদের বেজাল।
ওনাকে গৃহবন্দী করছিল না? হ্যাঁ হ্যাঁ। পরবর্তীতে যখন পনেরোই আগস্ট যখন শেখ মুজিবের তো পরে মারা গেছে উনি, তাই না? উনি মারা যাওয়ার পর কি বলছিলেন, কিছু কি বলছিলেন?
হ্যাঁ, শেখ মুজিব মারা গেছে পঁচাত্তরে আর উনি মারা গেছেন ছিয়াত্তরে।
হ্যাঁ হ্যাঁ। মারা যাওয়ার পর ওনার কি রিয়াকশন ছিল আপনি?
উনি বলছে যে আমি যে জন্য সংগ্রাম করেছি, কৃষক, তাঁতি, মজুর, জেলে, মাঝি, এদের মুক্তির স্বপ্নের আবল্লা দেখিয়াছি, তাহা আজও সুদূর পরাহত রহিয়া গেছে, তাই আমার সংগ্রামের শেষ নেই, আমার সংগ্রাম চলবে।
হ্যাঁ, শেষ ভাষণ দিয়েছিলেন।
এইটাই ওনার শেষ ভাষণ। হ্যাঁ,
এবং যখন ওই যে মানে আমি জিজ্ঞাসা করতেছি, বঙ্গবন্ধু যখন মারা গেছিলেন তখন ওনার রিয়াকশন কীরকম ছিল? মানে ওনাকে তো তখন গৃহবন্দী করে রাখছিল সম্ভবত।
না, উনি যখন মারা গেছে তাও হুজুর ওনার জন্য মানে খুবই খুবই মানে শোকাহত হয়েছে, ওনাকে বলতে নেই।
দোয়া করছেন। হ্যাঁ হ্যাঁ। ওনার সাথে খুব ভালো আচরণ মানে এই সম্পর্ক ছিল, এবং কি জিয়াউর রহমানের সাথেও তো ভালো সম্পর্ক ছিল, দুজনের সাথেই ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ, ভালো শুনতে। তাও হুজুর মানে বঙ্গবন্ধুর জন্য যখনই মারা গেছে উনি মানে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ। এবং উনিশশো চুয়াত্তর সালে মনে হয় কাকমারিতে আসছিল, ওই যে কাকমারি যে মাঠ, ওইটার মধ্যে।
হ্যাঁ, কাকমারিতে তো উনি উনিশশো সাতান্ন সালে একটা সম্মেলন করছে, কাকমারি সম্মেলন,
হ্যাঁ, উনিশশো সাতান্ন সালে একটা কাকমারি সম্মেলন করছিল ফেব্রুয়ারি মাসে। ওই সময় পাকিস্তানদেরকে প্রথম আসসালামু আলাইকুম জানিয়েছিলেন উনি, প্রথম, সর্বপ্রথম।
আট তারিখে, ফেব্রুয়ারি আট তারিখে একটা বিদায় জানাইছে। হ্যাঁ, ওই সময় থেকে তো উনি স্বাধীনতার ডাক দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম। কত দূরদর্শী একজন নেতা যে যারা কিনা উনিশশো একাত্তর সালে যে বুঝলো সাধারণ বাঙালিরা, উনি উনিশশো সাতান্ন সালে বুঝে ফেলাইলো যে পাকিস্তানিদের সাথে থাকা সম্ভব না।
নেতা। সম্ভব।
এত দূরদর্শী একজন নেতা ছিলেন।
এত
ওনার ওনার ভিতর ছিল আধ্যাত্মিক পাওয়ার,
হ্যাঁ, এটা শুনছি যে এমনি দুই একটা আধ্যাত্মিক পাওয়ারের কথা বলেন তো দেখি কি কি কীরকম।
কিন্তু এই তো সাধারণ মানুষ না। ওনার আধ্যাত্মিক পাওয়ার কি দেখবেন, মানে উনি ভারতে গেছিলেন, আসামে একশো একটা কালী মন্দির, ওইখান থেকে উনি যাইতেছেন, হিন্দু সম্প্রদায়ের লোক বলতেছে যে আমাদের ধর্মের কাজ দেখেছে, আমাদের ধর্মের ক্ষতি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওনাকে মারার জন্য নানান চেষ্টা করছে, কিন্তু দেখে যে সামনে আগে বাসা পায় না, মিশে গেছে, এলাক মারা আমার পক্ষে সম্ভব না। তখন ওনারা দিল কি জজের কাছে, মানে জজের কাছে বিচার দিলে উনি ওনাকে একটা নোটিশ করলেন। তখন হুজুর কইছে যে এটা তো সরকারি আইন, এটা তো আমাকে মানতে হবে।
হুম।
মানে চিঠি না করলে, এই বেটা জজ তুই তো সরকারের চাকর, তা আমার কি বিচার তুই করবি? তখন জজ আইলে গেল, হুজুর আমার চেয়ার কেন তা তো হয় না, আমি তো দোষী আর তুমি তো বিচারক।
হুম।
হুজুর আমি আর একটা চেয়ার আনতেছি, আপনি বসেন। বসলেই বলে যে তোমাদের এই মূর্তির কাছে আমি জিজ্ঞেস করব, আমি যেখান দিয়ে গেছি তাতে তাদের ধর্মের কোনো ক্ষতি নেই। মানে আসলে কী কয়, মূর্তিতে কোনদিন কথা কব নাকি? তখন সব মানুষ বলে কাজকর্ম বাদ দেওয়া, ওই তামেশগিরি দেখতে পেরে গেছে। যা জিজ্ঞেস করলো কে মূর্তি তোমাদের বগলতে যে আমি আইছি, তোমাদের ধর্মের কোনো ক্ষতি হয়? এক মূর্তি হুজুর আমাদের কোনো ক্ষতি হয় না। কয় কী করলো সবাই শুনছ তো? তখন এক মানুষ আশ্চর্য হয়ে গেল, তাই যে ফলমূল দাও এরা কি খায়? কয় হুজুরের মাটির মূর্তি এরা কি খাইব? আমার কাছে একটা দাও। পরে দিছে গায়ে দাও, তোরা নিয়ে খাওয়া শুরু কর। পরে বলে খাওয়া শুরু করছে। তখন অর্ধেকের বেশি হিন্দু ওনারা তার দেয় মুসলমান আছে, কইছে যে আমার দেবতারও দেবতা, আমরা হারা জন্ম পড়ছি কথাই হরি না গো।
উনি মুসলমানও করছেন নাকি হিন্দু থেকে?
হ্যাঁ
হিন্দু থেকে হিন্দুদেরকে মুসলমানও করছেন নাকি?
হ্যাঁ, অর্ধেকের বেশি হিন্দু ওনার হাতে হাত দেওয়ার সময় মুসলমান হয়ে গেল।
ও হ্যাঁ, উনি আসামেও তো দীর্ঘদিন ছিলেন।
হ্যাঁ, আসামে তো ওনার জীবনটা কাটছে বেশি, ওনার পীরের সাথে।
হ্যাঁ, কৃষকদের জন্য প্রচুর আন্দোলন করছেন।
ওই যে ওই ভাসানীর নামটা হয়েছে কি ভাসান চরের থেকে ওনার ভাসানীর নাম হয়েছে।
হ্যাঁ, ওনারাই উপাধি দিছিল।
ওনার নাম তো আব্দুল হামিদ।
হ্যাঁ, ওনার উপাধি দিছিল, এটা ভাসানী উপাধিটা।
হ্যাঁ, কিন্তু ওইখানে ওই যে নিরুপায় নির্যাতিত নিষ্পেষিত মানুষ নিয়ে যখন একটা বিশাল সম্মেলন করছে, ওইখান থেকে ওনার নাম হয়ে গেছে ভাসানী, ভাসান চরে আসাম।
হুম। উনি তো সেই ব্রিটিশ আমল থেকেই একদম মহাত্মা গান্ধী, তারপর
আবার ব্রিটিশ আমলের এক ঘটনা নয়, আমাদের হুজুরে এক এক বক্তা ছিল একশো তিরিশ বছর বয়সে গেছে ওই লোকে, লেখাপড়া জানতো না, একশো তিরিশ বছর।
চিত্তরঞ্জন। একশো তিরিশ বছর।
কয় যে হুজুর ভারতের আসামের আইঠাবাড়িতে একটা সভা দিছে, তো ওখানে লেখা মানে ইয়ে দিছে যে সরকার বিরোধী কথাগুলি গুলি হবে, মানে সোলজার মতো আইন করছে। কয় এক চোখে এক চোখে তেরো চোখে মঞ্চ সাজাইছে। হুজুর স্টেজে প্রথমে লাথি দেয়, বলে যে এই দেখো আমাদের হাল হাতে আর কিছু নাই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্রিটিশকে আমি এই দেশে কান ধরে তাড়াই। তখন মানে করলো যে একটা গুলি ফুটবে না। কয় যে এবার রইল আর গুলি ফুটবে না। তারপরের দিন ব্রিটিশ কায়দা এসে আমাদের থাকা হবে না, হুজুর আমাদের কান ধরে টানে।
আবার এরকম একটা ঘটনা শুনছি যে ওনাকে নাকি সমাবেশ করতে দিবে না, মানে পুলিশ আসছে, উনি খালি বলছে যে আমি মোনাজাত করে ই করবো।
হ্যাঁ
ওইটা ঘটনাটা একটু বলুন তো দেখি, এটা কোথায় ছিল?
ওইটা মানে এইটা ওইটা মানে ওনাকে এমনভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করছে যে হুজুর কোনো মিটিং মিছিল করতে পারবে না, সবার শান্তি।
হুম,
তখন বলে সব পুলিশ চতুর্দিকে মোতায়েন। তখন উনি বললে যে আমি নাই করলাম, তবে আমি আল্লাহর কাছে একটু ফরিয়াদ করবো, এটা কি বাধা আছে? কয় না হুজুর এটা নাই।
মোনাজাত করবো।
হ্যাঁ, মোনাজাতের মধ্যে ওনার রাজনীতির কথা সবই তুলে গেছে।
হুম, আধা ঘন্টা নাকি বলছিলেন সম্পূর্ণ যা যা কথা ছিল।
তারপর আধা ঘন্টার মধ্যে ওনার বক্তব্যের কাজ সবই শেষ করলে পুলিশরা বলে যে কারণে আমরা গেলাম হুজুর তো সবই করে দেবে, তাহলে আমরা দাঁড়িয়ে থেকে গেলাম।
<chuckles>
ওনার কতগুলো টেকনিক ছিল, মানে যখন যেভাবে কথা বলারই ওইভাবে উনি কথা বলতেন।
হ্যাঁ, এত আধ্যাত্মিক মানুষ ছিলেন।
দেখছে যে মোনাজাত করলে তার আমার কোনো সমস্যা নাই, আর যদি রাজনীতির কথা বলে গেলে তো আমার অনেক ভেজাল হবে।
হ্যাঁ। হুম। হুম।
পরে ওই ওই মোনাজাতের ভিতরে ওনার সব রাজনীতির কথা তুলে গেছে।
হ্যাঁ, অনেক বড় একজন আধ্যাত্মিক মানুষ আমরা হারাইছি বাংলাদেশ থেকে।
আবার ওই যে আবার পাকিস্তানে গেছিল, কয় যে ইনি একজন ভিক্ষুক হয়, যখন উনি বক্তব্য শুরু করছে তখন কয় ইনি একজন বিশাল মাপের রাজনীতিবিদ, মানে করাচিতে বলে একটা ভাষণ দিছিল।
হুম। হুম, প্রথমে নাকি বলছিল যখন উঠছিল এ তো মিসকিন হয়, মানে মিসকিন।
হ্যাঁ হ্যাঁ, দেখছে যে লুঙ্গি পরা মানুষ, হ্যাঁ
তারপর নাকি যখন উনি সালাম দিলেন, সালাম দিলেন তখন বলছে যে উনি তো মাওলানা হে। তারপরে নাকি বলছিল যে যখন গরম গরম ভাষণ দিতেছিলেন এ তো রাজনীতিবিদ, পলিটিশিয়ান।
হ্যাঁ রাজনীতি
তো এরকমভাবে আর কি এতগুলা ইয়া ছিল না, না।
ওনার জীবনে বহুত এরকম ঘটনা আছে।
হ্যাঁ, খুবই আশ্চর্য লাগে এত একজন বিশাল একজন মানুষ, তাকে তো ওইরকমভাবে রাষ্ট্রীয়ভাবে যেরকমভাবে সম্মান দেওয়া দরকার ওইভাবে তো দেওয়া হয় না এখনো।
আর এত বড় একজন মানে নিঃস্বার্থ লোক, হ্যাঁ
রাষ্ট্রীয়ভাবে যেরকমভাবে দেওয়া বা বই লেখা দরকার।
সম্মান দেওয়া তার দরকার, এইরকম ভাবে ওনাকে সম্মান দেয় নাই, এটা
হ্যাঁ হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় ওনার প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল প্রত্যেকটা জায়গায় একদম।
অবদান।
বাউন্ন উনিশশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যে যুক্তফ্রন্ট, সব কিছুর মধ্যে ওনার কিন্তু গুরুত্বপূর্ণ।
হ্যাঁ মানে স্বাধীনতার ডাক দিচ্ছেন উনি, স্বাধীনতার স্বর্ণদ্রষ্টাই উনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেমন জানি যে মনে যে সাতই মার্চে যে ভাষণ দিছিলেন বঙ্গবন্ধু, তারপরে কিন্তু নয় মার্চে উনি কিন্তু ভাষণ দিছিলেন ঢাকায় পল্টনে সম্ভবত।
হ্যাঁ
ওই ওইখান থেকে কিন্তু স্বাধীনতা ঘোষণা ছিল, কিন্তু ওইটা কিন্তু কেউ বলে না।
আর আবার মনে করেন, হ্যাঁ পল্টনে উনি বিশাল ভাষণ দিয়েছিলেন তো।
হ্যাঁ।
আবার করাচিতে যখন মানে বঙ্গবন্ধুকে আটকে রাখছে তখন মানে হুজুর একটা বক্তব্য দিলি, তখন বলে যে যদি আয়ুব তুমি তার না ছাড়ো আমি এই দেশ তছনছ করি, তখন উনি ছেড়ে দিছে যে ভাসানী হুজুর তো অন্যরকম নেতা, নাহলে আমার দেশে কিছু না ছেড়ে দেবে, নাই তো ওই সময় তো মরে যেত গা।
হুম।
তাহলে দেখেন তার কীরকম একটা পাওয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওনার সম্পর্কে একটু আর কি পড়াশোনা করলাম, তো দেখলাম যে ওনাকে যেরকম মানে
ভাসানী হুজুর কি নেতা আমি জানি, তবে ওই হিসেবে ওনাকে মূল্যায়ন করা হয়নি।
মূল্যায়ন করা হয় না আর বই লেখা হয় না, সব কিছুতে খালি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু।
আর ওনার বই থেকে যে নাম টাম কাটে দেওয়া অনেক বিভ্রান্ত করছে না, এটা কিন্তু খুব খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি তো সত্যিকারে যার ওনার অবদান সেটা তো স্বীকার করতে হবে।
হুম হুম।
উনি জামাত ইসলাম নিয়েও কিছু একটা বলছিল সম্ভবত, ওটা কি বলছিল
কিন্তু আমি ওটা জানি না সেটা।
ওটা জানি না। না মানে জামাত ইসলামকে নিয়ে আর কি বলছিল যে ইসলাম শব্দ থাকলেই শুধু যে যা ইসলাম শব্দ যেহেতু জামাত ইসলাম শব্দটা থাকলেই শুধু যে ইসলামী মনোভাব থাকে তা কিন্তু না, এরকম আর কি একটা কিছু নাকি বলছিল, কি একটা করছিল আর কি ওনারা, এটা আর কি শুনলাম।
উনি তো সব জিনিসই জানতেন, বুঝতেন, আলোচনা করতেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ে আর কি আলোচনা করতেন, ইয়া করতেন।
আর উনি যেটা বলছেন পৃথিবীর কেউ নাই যে ওনার কথাটা বাইলান করে এমন মানুষ।
হুম। কাজী নজরুল ইসলামের সাথে ওনার সম্ভবত সম্পর্ক ছিলেন।
হ্যাঁ, সম্পর্ক ছিল।
হ্যাঁ, কাজী নজরুল ইসলামও তো একজন বড় মাপের কবি, কিন্তু ওনাকে বাদ দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে যেভাবে গুরুত্ব দেয় বাংলাদেশে।
হ্যাঁ, মানে উনিও একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, এটা আর কি শুনছি।
হুজুরে হাজার সম্পর্ক ছিল।
হ্যাঁ
হুজুর যখন পাইছে ওনার কাছে মুখে আমি নিজে শুনছি যে মানুষ হও কাজী নজরুল ইসলামের মতো, বাসান হুজুর এই কথা বলছে।
হ্যাঁ।
তাহলে ওনার কীরকম
উনি সর্বপ্রথম রাজনীতিতে আসে চিত্তরঞ্জন দত্তর হাত ধরে মনে হয়।
চিত্তরঞ্জন দাস আছিল, সুভাষ বসু আছিল, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী, তারপরে হ্যাঁ হ্যাঁ ও তো ওনার নামই তো করছে।
হ্যাঁ, দাস। হ্যাঁ, সুভাষ। হ্যাঁ, মাওলানা মোহাম্মদ আলী নামে তো একটা কলেজও করছে যে কাকমারিতে উনি।
ওইখান থেকে তো উনি রাজনীতির ধারাগুলা মানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ওই এগুলা জানতে পারছেন ওনাদের কাছ থেকে।
হুম হুম হুম
ওনারা তো ছিলেন মানে ওই দেওবন্দের ওই সমস্ত মানে হক্কানিয়ালের বড় বড় মাপের নেতা।
হুম। কিন্তু মহাত্মা গান্ধী উনি কীরকম ছিলেন?
মহাত্মা গান্ধী কেমন আমি ওনার ওনার
উনি তো মানে একটু হিন্দুত্ববাদী সম্ভবত ইয়া ছিলেন।
হ্যাঁ
মহাত্মা গান্ধী, তাদের জওহরলাল নেহরু, ওনারা একটু হিন্দুত্ববাদী করছে বেশিরভাগ। কিন্তু আবার যে এই দেশবন্ধু, তার হ্যাঁ চিত্তরঞ্জন দাস, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনারা হিন্দু থাকলেও একটু আর কি নিরপেক্ষ ছিলেন আর কি, যতটুকু শুনছি।
চিত্তরঞ্জন দাস। তবে হুজুর একটা কথা বলছে যে আমি পঁচাত্তর বছর রাজনীতি করে রাজনীতির একটা কর্মী হইতে পারি। তাহলে দেন রাজনীতি অথচ দেশে পয়দা হয়েছিল, তাও বলছে আমি একটা কর্মী হইতে পারি।
কত হ্যাঁ, কর্মী হতে পারে নাই, কত সুন্দর কথা বলছে।
তাহলে আর আমরা দিন গেলেই তিন দিন গেলেই কেন তো হয়ে গেছে।
হ্যাঁ
এত সহজ নাকি?
হ্যাঁ।
মানুষকে উনি যেভাবে যে ত্রাণ সামগ্রী হয়েছে বলে ওনার দিশে দায়িত্ব আপনার বন্টন বন্টন দেখে মানুষ সাংঘাতিক একটা লোক, এত সুন্দরভাবে তিনি
আবার আরেকটা ঘটনা শুনছি যে রান্নার মধ্যে নাকি হলুদ বেশি হয়ে গেছিলো, পরে নাকি খড়ি দিয়ে নাকি জানি দিয়ে নাকি এই হলুদটা উঠাইছিল রান্নার সময়।
উনি তো নিজেরা পাক্কে রেখেছেন।
উনি নিজেই রান্না করছেন না?
হ্যাঁ, সময় পাক্কে।
হ্যাঁ, এখন এখানে মনে হয় মেলা হয় যখন ওনার মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকী মেলা হয় না?
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছর।
আস্তে আস্তে হইব, কারণ হচ্ছে যখন এই যে আওয়ামী লীগ ছিল তখন আর কি একটু বেশিরভাগ ইয়া করা হয়েছে, খালি সব কিছুতে বঙ্গবন্ধুর নাম ঢুকেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর কি যে নতুন সরকার আইছে।
এখন মানে যে সরকার এসে ওনাকে সবার উপরে রাখতে হবে, সর্ব মূল উনি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। কিছুদিন আগে তো মনে হয় বড় একটা সংবর্ধনা হয়েছিল মনে হয় মৃত্যুবার্ষিকী। এর আগে যেভাবে দিছে এই বর্তমানে একটু তার চেয়ে একটু ব্যতিক্রম হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার অনেক ব্যতিক্রম হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবেই থাকুক উনি, আল্লাহ তাআলা ওনারে জান্নাত নসিব করুক।
আর উনি বলে ভারতের এতে ওনার হুজুরের কইছে যাও তুমি একটা সভা করে আসো। সভা করে ওই সময় বলে ম্যাজিস্ট্রেট বলে একটা গরুর পারমিশন দিছে। পরে ওই সবাই বলে উনি একশো একটা গরু জব করছে। তারপর ম্যাজিস্ট্রেট বলে হিসাবে নিয়েছে কয়টা গরু জব করছেন হুজুর? বলে অত হিসাব দিতে পারো না, তেরো মন হলুদ খরচ করছে, এইটা তুমি হিসাব। তখন দেখা হিসাব করে একশো একটা গরু জব করছে, একশোটা বেশি করছে।
একশোটা খুশি করছেন।
এত লোক, আর তিন দিন ব্যাপী ওইখানে উনি সম্মেলন করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখেন উনি কেমন দূরদর্শী নেতা আছে।
অনেক দূরদর্শী একজন নেতা ছিলেন।
হ্যাঁ, ওনার জ্ঞানের পরিধি ছিল।
হ্যাঁ, আল্লাহ তাআলা ওনারে জান্নাত নসিব করুক যে এরকম ইয়ে ছিলেন।
হ্যাঁ, আল্লাহ পর্যাপ্ত জ্ঞান পেয়েছিলেন।
হুম হুম।